জানছো, এ Mahalaya তো চালি আইলা।
চালি আইলা মানে আর কইতে আছে নি, ও ভোরে তো Mahalaya.
ও ভোরে না? ও আচ্ছা, আমি কইছি এবছর Mahalaya দেখবো কাই, শুনবো কাই, কি করবো গো?
হ্যাঁ। কি আর তার কাই দেখা তো না, ওখানে মোবাইলে বা দেয়।
মোবাইল ভি তো নাই।
ও বড় মোবাইল ভি তো নাই।
তে দেখবো কাই? সে তো ছোট গোটে তো আছে, সেটা কিপ্যাডটা, সে চলেনি, কতবার চলে কতবার চলেনি, সেটাই তো হবেনি।
ও।
সে বড় মোবাইল তো মানে, আর টিভি ভি তো আমানকার জীবনে হবেনি।
হবে নি, কাই করতে পারা যাবে নি।
পারবো করতে?
ও ধুর।
ও গরিব সংসারে আঁটে খাইতে যা লেইলো সব টকা ছাকাকে খুইতে কুলাই দেনি। আর গোটে টিভি ভি করবো কাই, গোটে মোবাইল করবো কাই? কি করবো কও দেখি? প্রতি বছর
Mahalaya দেখতে গোটে কত সুন্দর লাগে, হ্যাঁ?
আমি একবার গোটে লোকের দরে দেখলি জানো, কি ভাল লাগছে, কি ভাল লাগছে, সে কই কি বুঝানো যাবে না।
দেখতে তো সত্যি ভালো লাগে, কিন্তু কি করবো, নাই ভাগ্যে, দেখার মতন নাই, উপায় নাই।
আমি কইটি
ইচ্ছা রইনে বি উপায় নাই।
সে তার ঘরে যে গোটে টিভি আছে শুনতিলি, তার ঘরে দেখিবে নি?
না বাবা, লোকের ঘরে ভনু কবাট খুলবে নি তোমানকে জিনে?
কই কি বলে দেখে নাই তা, যদি দিতা দুলোক চালিয়ে আসতি না, না।
না বাবা, তার বড় লোকের ব্যাপার, তোমানকে জিনে কি ভনু কবাট খুলবে গা? তার মানে হয়তো উঠে সকাল 7টা 8টার সময় কে উঠে, তো অত তো টিভিটা Mahalaya সরি যায়।
হ্যাঁ, তাহলে কই কি দেখো না, কি হয় দেখো, যদি কয় তো চালিয়ে আসবা দুলোক, রাত নু উঠি।
ওই যদি তো চালিয়ে আসবা, চালিয়ে না, কিন্তু কইবে কিনা সেটা দেখো আগে।
হ্যাঁ, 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 সে বিয়ে।
ও দিদি।
কি গো?
কাই যাডা?
ব্যায়াম করা দিদি কা?
ওই একটু ঘরে বসি বসি তো হাত পা রগা সই এইছে, ওই দিনে একটু বাড়ি গিয়ে একটু হাত পা রগা লড়াই দি কি। কাই যাইছিল তোমার দুলো?
কাজ বাজ বি নাই। এ তোমানকে বড় লোকের ব্যাপার, তোমানকে কাজকর্ম কিছু নাই।
না, করা হয়।
তোমানকে হাত পা
সবটা লোকের উপরে ছাড়া যায়নি, নিজে রান্না বান্নাটুকু করি, এ করি, এবার যতটা যায়, যেটা নাই হয় সেটা করিবা।
হ্যাঁ।
আমার মনে জানো তো দিদি, দুলো কথা কইকে আইসিটি যে গোটে Mahalaya দেখবা কোনটি, আর শোনার ভি উপায় নেই, দেখার ভি উপায় নেই, না আছে রেডিও, না আছে টিভি। আর ওখানে যে সে বড় বড় সিলেটের মতন মোবাইল বার কিছু জানো তো, সে ভি আমানকার ভাগ্যে নাই জানো তো। গোটে ছোট কিপ্যাড আছে, কতবার সুইচ মানে ক ক করিকি রই যায়, কতবার হয়। ওই জন্য কইদি, এ পাড়ায় গোটে যে বড় লোকের ঘর আছে, তার ঘরে টিভিটা আছে। সে কটে, হ্যাঁ, ও দিদির ঘরে আছে। কয়টা দেখতে দিবে কি দিবে নি? আমি কইটি, ভাই, কই কি দেখো না। কইতলো না?
ও, আমি কইছিলাম, তানকে বড় লোকের ব্যাপার। মানে রাত নু আইসি কি বসি রইব, তার মানে কি ততবা উঠে বা তোমাকে দিনে কবাট খুলি দিবে? তার মানে তার যে যার পার্সোনাল মোবাইল আছে, যে যার পার্সোনাল রুমে তানকে বড় বড় টিভি আছে, তোমানকে জিনে কি কবাট খুলবে না তোমানকে ঘরের ভিতরে ঢুকতে দিবে? তানকে মজাক করা ঘর, তোমানকে কি ঢুকতে দিবে নি? ওই জন্য সেটা কই দি, আর কিছু না।
না না, কোনো অসুবিধা নাই গো। এ বড় লোকের ঘরে হইলি বলে কি যে এরকম মানুষকে মানুষ বলে কি গ্রাহ্য করবানি সেটা না। এ দেখতে দিয়া হবে। অনেক লোক তো প্রতি বছর আইছে, মানে এ দুর্গা পূজার Mahalaya মানে একদম দেবীর আবির্ভাব যায় রে।
ও
কত লোক আইছে, এ পাড়াটা পুরা লোক আইছে তো, পুরা লোক।
তোমার তো গাইছে?
হ্যাঁ আমাদের আইছে।
হ্যাঁ দেখছো কত লোক আইছে কি এদূরে বসি রয় দেখছো?
আর তো কোনো লোকের ঘরে এ পাড়ায় সেরকম তো বড় টিভি বি নাই, আর রেডিও ফেডিও তো নাই। কার হয়তো কোনটি বটে দাদে মোবাইল আছে, ছুটাই যে দেখলা দেখলা, নাই তো আর সব লোক আইলা হচ্ছে দেখতে।
আমি কই দি দুলোক কাল রাত উঠি চালিস বা দিদি চালিস বা
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ তোমার বি আইসবো, ঘরে টোকা ছেকা আরে বয়স্ক লোক তো কে আছে সব লোকে লিখে আইসবো, আইসবো দেখতে পাবো। এটিটা এটি রাত চাটিয়া কত আমার ঘরে যেরকম এর রেডিও রে শোয়া হিলা সেটা হইলা, হওয়ার পরে রেডিওটা শেষই না, তারপরে আবার টিভিতে চালা হয়, টিভিটা দেখাইলা।
পালি চলো।
চলো চলো চলো, কটি দুটা রাঁধি বাড়ি কি খাই দিয়ে কি শুয়ে যাইতে হবে এমন। তোমার Mahalaya কত আরম্ভ হবে, সারা রাত ঘুম ধরবে নি।
ইয়ে বাবা Mahalaya ঘুমিতে পারবানি, দিদি আবার কই দিচ্ছে আইসবো বুসবো চা টা দিনে দিবে বড় লোকের বাবু।
হ্যাঁ তার শেষ। হ্যাঁ হ্যাঁ দিনে দিতে পারে, এমনি ওসব কোনো ব্যাপার না।
চলো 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 তাড়াতাড়ি আইসো আইসো পালিশো পালিশো, খাই কি শুইতে হবে, রাত নু ডাকি দিব, আমার যদি ঘুম দেয় তুমি ডাকি দিব, উঠি কি চালিস দুলো।
হ্যাঁ ও হ্যাঁ
চলো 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 পাই চলো পাই। তাড়াতাড়ি চলো গো, তাড়াতাড়ি চলো গো,
ও
ঘুম টুম তো ছাড়েনি, কটা বাজছে কি ঘড়ি তো দেখতে পাইলিনি।
বাবা। হুম
ও হ্যাঁ দেখো আমার কি কম বটে পা কি ছোট্ট ইহারানি কো তো।
হুম কেন কি জিনে
হ্যাঁ কি তো আমার বটে পা উঁচা লাগছে, বটে পা একদম খালা লাগছে।
আমার বরং খাঁজ লাগছে, দেখতেই পাইনি, ওগো অন্ধকার আছে।
দেখি ধরো,
হ্যাঁ আমি তো উল্টা জুতা পরে গিয়ে আসছি আর কি,
হাই গো দেখছো অন্ধকারে উল্টা পাল্টা জুতা পরে চলে আসছি আর কি, ওই জন্য তো পা উঁচা খালা লাগছে আর কি।
অন্ধকারে কোনো বুঝা যায়। হ্যাঁ হ্যাঁ
দো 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 জুতাটা পাল্টিল, জুতাটা পাল্টিল, পরে চলে না।
ও থাও তুমি চলো, আরম্ভ হয়েছে মনে হয়, আরম্ভ হয়েছে মনে হয়।
হ্যাঁ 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 চলো গো চলো গো চলো চলো চলো।
চলো চলো চলো।
খুব ঠেনি মনে হয় এর ঘরে জানো, খুব ঠেনি।
হো সে কালকে বা কই দিচ্ছে মনে হয় এমনি উঠেনি, ওখানে বড় লোকের ঘরে তার রাত উঠি পড়বে নি।
কি জানি কইছো? হ্যাঁ সে বি কইছো, আমি কইটি ও এরে বুঝছি আবার।
উঠে বসে আইসো দুয়ার মধ্যে।
হ্যাঁ দেখো রেডিওরে শুরু হয়েছে গো, শুরু হয়েছে, হয়তো শুনতে পাই দি।
হ্যাঁ ওই হ্যাঁ
গো বসি রে বসি রে
আরম্ভ হয়েছে। কবাটটা তো খুলে দেখছো, কবাট তো লাগা
কি করবো গো, তো তার মধ্যে হ্যাঁ ডাক নেই উঠবে নি জানো, হ্যাঁ উঠবে নি।
না, ডাকনে কোথাও উঠবে নি, উঠে বসে শুই লইয়া কত কত।
উঠে বসে উঠে বসে শোনো শোনো শোনো, দেখছো কত সুন্দর লাগছে দেখছো সুরটা?
হ্যাঁ
Mahalaya সুর না, হ্যাঁ কত সুন্দর লাগে কো দেখি।
হ্যাঁ ঠাকুর চালিয়ে এলা, Mahalaya মানে ঠাকুর চালিয়ে আসে।
কথা কও, হ্যাঁ, দেখছো দুর্গা কিরম করে দেখো।
হ্যাঁ।
দেখছো মহিষাসুরের একটা হাসে দেখছো?
হ্যাঁ।
শুনছো?
হ্যাঁ।
ঘুম পাইছে আমার তো, খাই বলতো লোকের ফিলিংস কইব কি?
হ্যাঁ, বড় লোকের ব্যাপার, কি কইব কত আমি কোনো জানি না, উঠে বসে দাও টুকরা শুনিল।
আচ্ছা, বসে শুনি টুকু।
বাবু।
বাবা রে বাবা, ঘুম ধরিয়া রে জানো, ঘুম ধরিয়া দে। রাত উঠি আসছো কই দিছে লোক ওরকম দিবে তোমাকে শুনতে, উঠি বসি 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 শুনিল, ঘুম বি ধরিছে।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননী শারদ শ্রী প্রতিমা
ঘুম পড়ে যায় রে। Mahalaya করে শুনে আমি শুনি চুপচাপ, দাঁড়াও।
হ্যাঁ,
মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
দেখছো সে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রর Mahalaya সুরটা দেখছো তো?
হ্যাঁ,
তার মতো কেউ আজ পর্যন্ত Mahalaya পাঠ করতে পারেনি।
না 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 না, কথা কোন, কথা কোন তো।
মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু
একটু টিভিতে দেখতে দিবে না।
কি জানে তার খুললিনি কবারটা।
প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তি রূপা ব্রহ্মাণী, কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা,
বসো বসো চুপচাপ শুনো তো বটে। কি ঘুম আর তার দিকে উঠছে, আসি তার দিকে আসি, কবাট খুলি এটা ঘুম মারতে আসি উঠকি।
হুম,
কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্র রূপিণী ঐন্দ্রী উগ্রা শিবদূতী নিমুন্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি।
হ্যাঁ, কালকে যে কইছিলি দিদি, হ্যাঁ আইসি কি তো বুঝছি তোমার তো ভিতরে চলছে, আমার শুনতে পাইনি, সে রেডিওরে চলছে, সেটা তো শুনিনি, তোমার উঠনি আর ডাকিনি বি ভয়ে তোমাদের ঘুম কামাই হয়ে যাবে না।
এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির
আগো অনেকক্ষণ তো উঠছি, উঠি কি তো সব
হ্যাঁ,
আবির্ভাব হবে সপ্তলোকতাই আনন্দমগ্ন।
রেডিওরে শুইডি, টিভি যে চালিবা তো আর দেখো হাত কারেন্ট নাই, কারেন্ট পাড়িছি,
হে ভগবতী
ও
কারেন্ট পাড়িছে।
মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণী।
তোমার মনে এঠিটা বেকার বেকার বুঝছো, আমার ঘরে এঠিটা লাইটটা সারা জোরে দেখছো তো, তোমার মনে লাইটটা জোড়া নাই মানে বুঝতে পারানি কারেন্ট নাই, আমার মনে ওই জন্য রেডিওরে শুনলি, এই রেডিও, এই তো রেডিওরে গান হয় রে না, আরে এই যে জাগো দুর্গা আরম্ভ হয়েছে, এবার বতরা করবে আর কি, ওই জন্য জাগো দুর্গা আরম্ভ হয়েছে।
হ্যাঁ দেখি, ও হ্যাঁ শুনি, সৌটা তো বুঝি শুনি। হ্যাঁ হ্যাঁ
আমার মনে ওই জন্য সব রেডিওরে শুনলি, কারেন্ট নাই বলে কি আর ওই জন্য গেট খুলি কি বাড়াইনি গো, ভিতরে আছি দিকে মানে সৌ সৌ রেডিওরে শুনে দিচ্ছি, পারি যাও বেকার।
ও ও এ দিদি গো সারা রাত ঘুম ধরেনি Mahalaya দেখতে আইসবা বলকি।
আর সে দাদা তো আর ঝিমাই দে দেখে।
আর সে তো রাত উঠে এসে দেখছো আজকে উঠে ঘুমে পড়ি গেলাম কবার।
হ্যাঁ ও আগো অভ্যাস নাই এ পিড়ির আরো গুছা তো।
ও আমার তো ঘরে এসে চৌকে বসি এবারে পিড়া গাজে।
হ্যাঁ হ্যাঁ, উচ্চ পা উঁচা করি কি একা বুসা অভ্যাস নাই, নাই রই না পড়ি যায় লোক। আর দরকার দরকার নেই পারি যাও, আমার চোখে তো ঘুম জড়িয়েছে, বরং ঘরে যাই কি দড়ে শুয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কবে আর একটু ঘুম।
হ্যাঁ চলো চলো চলো।
হ্যাঁ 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 হ্যাঁ
যে উদ্দেশ্যে আসলে মোটামুটি তাওটুকু তো হিনে শুনতে পাচ্ছি।
হ্যাঁ শুনতে পাইছি তো।
হ্যাঁ এর যে চলছে না
তোমার কারেন্ট নাই, তোমার দোষ নেই,
হ্যাঁ
কি কি।
কিন্তু তোমার মন ভালা সেটা আমার জানি, ওই জন্য আসলি
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য
হ্যাঁ
পালিয়ে এলি জানো তো।
আমি যাই রে আইনে বুসনে টুসনে লোকে দুটা চা আর মুড়ি বাতাসা যাও দুটা লেখা দিতি, কিন্তু
হ্যাঁ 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 সেটা
যা হোক ওটা যে শুনছি অত বি অনেক,
এ সকাল সকাল তোমানে আসছো, এ টিভিটা চললে বুঝতে দিতি।
হ্যাঁ হ্যাঁ
আর এইসব গরিব দুঃখীকে তো এই Mahalaya র দিনে তো এই গ্লাসে জল আর মুড়ি আর গোটে বাতাসা খাইতে দিনে তো পুণ্যের কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কি করবা, মহাল যেটা দেখি কি আমি ধরো ঘরে বসিবা সেটা তো আর দেখিতে পারলিনি, মানে কি করবা কত পারি
হ্যাঁ হ্যাঁ কিছু করার নাই।
তোমার বি কিছু করার নেই, আমার কিছু পালিয়ে চল পালিয়ে চলো।
হ্যাঁ পাই যাও, এখন অনেক রাত আছে, বরং তোমানে যাই কি বরং দড়ে শুই যাব,
চলো চলো। হ্যাঁ, মুটু বি ধুইনি জানো।
যাও তো টুকু দেখাইলা,
রাত আছে এখন মুতি যাই কি শুই যাবো এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, তার ঘরের লোক বি তো দেখতে পাইনি।
যাও টুকু তো শুনতে পাইলি রে, টিভি নাই দেখাইলা নাই, কারেন্ট নাই, সে লোক। ও।
চলো, তাও আবার গোটে ঘুম হয়ে যাবে।